কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আরও একটি স্টেশনের ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটা নতুন স্টেশন দেখাবো, সূর্যপুর স্টেশন। সূর্যপুর স্টেশনে কিভাবে আসবেন, কী কী ট্রেন রয়েছে, সমস্ত কিছু আপনাদের জানাবো। আর তার আগে বলে নিই, আমার এই ধরনের স্টেশনের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনি যদি স্টেশন ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ধরনের অনেক অনেক অচেনা স্টেশন আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। অনেক কিন্তু জানার জিনিস রয়েছে এই স্টেশনটি সম্পর্কে, ভীষণ সুন্দর একটি স্টেশন। চলুন ভিডিওটা শুরু করছি। শিয়ালদহ থেকে চৌত্রিশ কিমি যাত্রাপথ শেষ করে আমি চলে এলাম সূর্যপুর স্টেশনে। স্টেশনটি প্রথমেই এসে দেখতে পাচ্ছি, দেখুন লাইনটা কিন্তু এমন, মাঝখানে প্ল্যাটফর্ম এবং দু সাইডে দুটো লাইন। আর এই সাইডে যদি আপনাদের দেখায়, এখান দিয়ে একটি রাস্তা চলে গেছে একদম ওই দিকে, আর এদিক দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে এই বরাবর, এই দিকে নয় কিন্তু একদম এই রাস্তাটা এই দিকে চলে গিয়ে একদম ওই জায়গাটাতে বেঁকে গিয়েছে। সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে আপনাদের স্টেশনটি পুরো দেখাবো। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর একটি স্টেশন। সেট রয়েছে বসার জায়গাতে, বেশ কিছু বিক্রেতা এখানে রয়েছে। আপনারা যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে আপনাদের প্ল্যাটফর্ম পড়বে ডান দিকে, এবং ওই দিক থেকে আসতে গেলে অর্থাৎ নামখানা বা দক্ষিণ বারাসাত দিক থেকে যদি আসেন সেদিক থেকেও কিন্তু স্টেশন পড়বে আপনার ডান দিকে, ঠিক আছে। দেখুন ভীষণ সুন্দর একটি স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে কিন্তু এখনও এরকম, আর এদিকটায় নতুন সবে করা হয়েছে দেখতে পাচ্ছি। চলুন সামনের দিকে এগিয়ে যাই। একদম কোনো দোকান আমি দেখতে পাচ্ছি না স্টেশনের মধ্যে, বা ওপরেও কিন্তু কোনো দোকান নেই। তবে এরকম বেশ কিছু প্লাস্টিক দিয়ে এরকম মোড়া রয়েছে, হয়তো অস্থায়ী কিছু দোকান রয়েছে, ঠিক আছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। ওই যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছিলাম ওই দিক থেকে চলে গিয়েছে। দেখুন এখান থেকে আপনার টোটো পেয়ে যাবেন। কেউ কেউ হয়তো এখান দিয়ে নামে, কিন্তু এটা তো এ নয়, রাস্তা নয়। এখানে রয়েছে সাবওয়ে রয়েছে, সাবওয়েতে যেতে পারবেন, তবে এখান দিয়েও একটা এরকম রাস্তা রয়েছে। সামনের দিকে এগিয়ে যাব, পুরো ফাঁকা একটি স্টেশন। আর এই দিকে এই যে, আর আপনাদের ওই দিকের যে রাস্তাটা দেখাচ্ছিলাম দেখুন এখান দিয়ে ওই সোজা এসে এই দিক দিয়ে চলে গিয়েছে একদম। এই দিকটা একদম পুরো ফাঁকা, বেশ কিছু বাড়ি রয়েছে ওইদিকে, পাশেই রয়েছে একটি পুকুর। বেশ অনেকটা স্টেশন থেকে কিন্তু নিচের দিকে, ঠিক আছে। আর নেমপ্লেটটি এখানে রয়েছে, নেমপ্লেটের সামনে একটা গাছ রয়েছে, বেশ কিছু বিক্রেতা এখন রয়েছে। আদারওয়াইজ পুরো ফাঁকা। ট্রেন যেহেতু অনেক পরে পরে রয়েছে তাই স্টেশনটি পুরো ফাঁকা। দেখুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। এখানে একটি খাল রয়েছে, সেটি দেখাবো আপনাদের এগিয়ে গিয়ে। একেবারে কিন্তু গ্রাম আমি বলতে পারি না, এখানে বেশ কিছু বাড়ি রয়েছে, ওইদিকে একটা মন্দিরও রয়েছে দেখতে পাচ্ছি। আর যেটা দেখাচ্ছিলাম, স্টেশনের মধ্যে একটা সুন্দর গাছ রয়েছে হলুদ ফুলের, বেশ সুন্দর একটি গাছ। আপনারা কারা জানেন এই গাছটির নাম জানাবেন। দেখুন হলুদ ফুল হয়ে রয়েছে, একদম শুনশান যাকে বলে। এবার আপনাদের মধ্যে একটা জিনিস দেখাবো, দেখুন ওইদিকে একটা মন্দির তো রয়েছে, ঠিক আছে। আর এই দিকটা আপনাদের দেখাই। দেখুন যত এদিকে এগিয়ে আসছি তত কিন্তু বাড়িঘরটা কম হয়ে যাচ্ছে। এটা একদম বেশ বাগানের মতো রয়েছে। সামনেই রয়েছে সাবওয়ে, সেটা দেখাবো আপনাদের। এই যে এখানটায় দেখুন, এদিকে বেশ অনেকটা নিচে, ঠিক আছে। চলুন এগিয়ে যাই। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওইদিকে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এখানে রয়েছে কল, কল দেখাবো আপনাদের।
আমরা বলছি ওরা এখানে এসেই তো
এই যে একদম ঠিকঠাক সবকটা কল। ওই রাস্তাটা না ওই দিক দিয়ে চলে গিয়েছে, দেখুন ওই দিক দিয়ে সোজা চলে গিয়েছে। আর এখানে সেট রয়েছে, এখানে একটি ওয়াশরুমও আছে। এই যে ওয়াশরুমের পাশে বেশ কিছু গাছ, জবা ফুল গাছ এবং একটি কাঁঠাল গাছ রয়েছে। এখানে পুরো ফাঁকা, কেউ নেই। সাবওয়ে রয়েছে, আর সাবওয়ের পাশে একটা দোকান দেখতে পাচ্ছি। এই স্টেশনে রয়েছে কলা, বিস্কুট এই সমস্ত বিক্রি হচ্ছে। আর এই যে সাবওয়ে, ঠিক আছে, সাবওয়ে সাবওয়ে ফেলে যদি এগিয়ে যাই, দেখুন ওইদিকে টিকিট কাউন্টারটা একদম ভিতর দিয়ে যেতে হবে। আপনাদের একটু গিয়ে ওই দিক দিয়ে না দেখাবো কেমন সুন্দর লাগছে দেখুন জায়গাটা। এই যে হুম এদিকে রয়েছে টিকিট কাউন্টার। আর এখানে একদম একটা মাঠের মতো রয়েছে, বেশ শুকিয়ে গিয়েছে, শীতকাল তো বেশ ভালো লাগবে।
সূর্যপুর স্টেশনটি হচ্ছে শিয়ালদা থেকে চৌত্রিশ কিমি দূরে, আর শিয়ালদা থেকে সূর্যপুর আসতে মাঝে প্রায় পনেরোটি স্টেশন পড়ে। আর এখানে আপনারা কোন ট্রেনে আসবেন, নামখানা, এছাড়া লক্ষ্মীকান্তপুর ট্রেন কিন্তু এখানে আসছে। ট্রেন অনেক রয়েছে, প্রায় এক ঘন্টা পরপরই ট্রেন রয়েছে। আর এখন রয়েছে সূর্যপুর স্টেশনের একদম পিছন সাইডে, অর্থাৎ যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে পড়বে দক্ষিণ বারাসাত। আর সূর্যপুর স্টেশনের পরেই রয়েছে গোচরণ, তারপরে রয়েছে হোগলা। ঠিক আছে, এবার আপনাদের দেখাবো যেটি, দেখুন এখানে একটি না খাল রয়েছে, আর এই হচ্ছে ব্রিজ, এখান দিয়ে ট্রেনটা কিন্তু যায়। আমি আপনাদের এই দিক থেকে গিয়ে একটু দেখাবো। এবং এই দেখুন খাল রয়েছে এবং ব্রিজ রয়েছে, আপনাদের তো অনেকটাই দেখিয়েছি, এবার এই জায়গাটা আপনাদের দেখাই। চলুন, এক মাসি আসছে, আর এখান দিয়ে সরু একটা রাস্তা রয়েছে, ঠিক আছে, চলুন এগিয়ে যাই। সরু একটি খাল বয়ে চলেছে নিচে দিয়ে, আর এই হচ্ছে লোহার একটি এরকম রয়েছে। আমার ভীষণ উপর থেকে ভয় লাগে, আমার উপরের একটা ব্যাপার আছে, তাও আপনাদের এই পর্যন্ত আমি আসলাম, এসে দেখিয়ে দিলাম। দেখুন একটা ছোট্ট খাল নিচে দিয়ে বয়ে গেছে, আর ওপর দিয়ে কিন্তু ট্রেন যায়। দেখুন ওপরটা এমনটাই, আর ওই দিক দিয়ে নিচে দিয়ে একটা রাস্তাও চলে গিয়েছে। আমি আবার এদিকে ফিরে যাচ্ছি। আচ্ছা, এবার আপনাদের টিকিট কাউন্টারে গিয়ে একটু দেখাবো সাবওয়ে দিয়ে। চলুন যাই এদিক দিয়ে, ভূগর্ভস্থ পথ এই হচ্ছে, নিচের দিকে নেমে গেলে টিকিট কাউন্টারটা কিন্তু একদম এদিক দিয়ে ভিতর দিয়ে যেতে হবে। চলুন একটু গিয়ে দেখাই। এই যে সূর্যপুর টিকিট কাউন্টারটা বেশ গোছানো গোছানো, আর এদিকে রয়েছে টয়লেট, বেশ সুন্দর। এখান দিয়ে বাইরে বেরিয়ে যাওয়া যাবে। এখন বাজে তেরোটা চোদ্দ, একটা চোদ্দ। আর এখান থেকে আপনাদের দেখাবো, দেখুন ছিলাম আমি একটু আগে ওই দিকে, আর এখানে একটা কল রয়েছে। দেখুন যে মাঠটা আপনাদের দেখাচ্ছিলাম সেই মাঠটা, স্টেশনের পাশে একদম এরকম মাঠ। আর ওই ভাইগুলো দেখো সাবওয়ের ওপরে উঠেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আর দেখতে থাকবেন Speak Up Susmita. আপনারা এরকম ধরনের স্টেশনের ভিডিও অনেক অনেক ভালোবাসছেন, অনেক অনেক ভালোবাসা দেবেন যাতে আমি আরও অনেকটা পথ এগিয়ে যাই। চলুন আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।